তো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনারা সকলেই জানেন, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন এবং রেগুলারলি যারা ভিডিও দেখছেন তারা সকলেই জানেন আমরা একটা সিরিজ করতেছি ফেসবুক পেজের উপর। আমরা নতুন একটি পেজ তৈরি করেছি, নতুন একটি পেজ। সেই পেজের উপর আমরা হচ্ছে ভিডিও আপলোড করছি, কিভাবে আপলোড করতে হয়, কিভাবে এবি টেস্টিং করতে হয়, কিভাবে টাইটেল এবি টেস্টিং করতে হয়, কিভাবে থাম্বনেইল এবি টেস্টিং করতে হয়, আমরা সকল কিছু কিন্তু হচ্ছে এখানে আমরা পার্ট বাই পার্ট হচ্ছে দেখাচ্ছি। তো আমরা সেটি নিয়ে আজকের পর্ব হচ্ছে আজকে 4 নাম্বার পর্বে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আপনারা জানতে পারবেন কিভাবে Long ভিডিও প্রপার ওয়েতে ছাড়তে হয় এবং Long ভিডিও কিভাবে হচ্ছে আপনার এবি টেস্টিংটা করতে হয়। তো আমি হচ্ছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে দেখাবো দুইটা পদ্ধতিতে। একটা হচ্ছে ডিরেক্টলি যে আমরা ফেসবুক থেকে আপলোড করি, ডিরেক্টলি ফেসবুক থেকে আপলোড করার কারণে কিন্তু আমরা হচ্ছে প্রপার ওয়েতে কিন্তু আপলোড করা যায় না। আমি মেটা দিয়েও দেখাবো, মেটার যে অ্যাপসটি রয়েছে সেটি দিয়েও আমি দেখাবো যে এবি টেস্টিংটা করা যায় কি না, আমরা চেক করব। এবং আমি আরেকটা মাধ্যম দেখানোর চেষ্টা করব, সেই মাধ্যমে আপনি প্রপার ওয়েতে আপনি হচ্ছে সম্পূর্ণভাবে ভিডিওটা আপলোড করতে পারবেন। তো যাই হোক গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং গাইস, আপনারা যদি এই ভিডিওটাই আজকে ফার্স্ট ক্লিক করে থাকেন, আমি আপনাদেরকে বলবো আগের তিনটা ভিডিও আপনারা দেখে আসুন। আগের তিনটা ভিডিও আপনার চ্যানেলে ভিজিট করলেই পেয়ে যাবেন, অথবা আপনি হচ্ছে আপনার চ্যানেলে ভিজিট করলেই আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো গাইস, আমরা ফেসবুকে প্রবেশ করে নিলাম এবং হচ্ছে আমি আইডিটিতে লগ ইন দিচ্ছি। আমরা যে আইডিটি দিয়ে কাজ করেছিলাম সেই আইডিটিতে আমি লগ ইন দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার লোডিং নিচ্ছে। তো ফেসবুকটা আপনি অবশ্যই আপডেট করে নেবেন, কারণ সবসময় এক অপশন থাকে না, আপডেট হওয়ার কারণে অনেক সময় অপশন চেঞ্জ হয়। তো আমি এখানে আপডেট করে দিলাম। আপডেট করার পর আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর গাইস, এখান থেকে আমরা দেখব পেজটাতে ভিজিট করব। এখানে যে পেজে ক্লিক করছি, তো এখান থেকে কিন্তু আমরা যে পেজটিতে টেলিফ্লিক্স বাংলা, এই পেজটিতে আমরা কাজ করছিলাম। তো আমরা এখন এই পেজটিতে হচ্ছে প্রবেশ করব, তার জন্য এখান থেকে আমি টেলিফ্লিক্স বাংলা এখানে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু আমাদের পেজটি গাইস সুইচ হচ্ছে, একটু সময় দিবেন, এখানে সুইচ হতে সময় লাগবে। এখানে আমাদের কিন্তু সুইচ হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি 3 ডটসে ক্লিক করুন এবং এখান থেকে হচ্ছে আপনি টেলিফ্লিক্স বাংলা, আমি এখানে ক্লিক করি। এখন আমাদের এই পেজটা কিন্তু সম্পূর্ণ নতুন পেজ। আমরা কিন্তু কালকে কয়েকটা রিলস আপলোড করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমরা তার রেজাল্ট আগে একটু দেখে নিই যে রেজাল্টটার কী অবস্থা এবং একবারে শুরুর দিকে আমাদের হচ্ছে কীরকম আমাদের পারফরমেন্স করতেছে আমরা দেখব। তো এখানে আমরা সর্বপ্রথম দেখি, এখানে হচ্ছে এখানে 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 দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু হচ্ছে আমাদের রিচটা দেখাচ্ছে। এখানে রিচ কিন্তু 11+ এবং 3 সেকেন্ড ভিডিওস ভিউজ দেখাচ্ছে 10+ এবং হচ্ছে এঙ্গেজ কিন্তু 5+ এবং হচ্ছে নেট ফলোয়ার 0। আমরা কিন্তু কোনো ফলোয়ার্স গেইন করতে পারিনি, তবে আমাদের কিন্তু রিলসে কিছু ভিউজ হয়েছে। যেমন আমি যদি রিলসে প্রবেশ করি, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি 3টা রিলস ছাড়ছিলাম। তো 2টা রিলস কিন্তু আমাদের তেমন কোনো পারফরমেন্স করে নেই, তবে আমাদের একটা রিলস কিন্তু 21টা ভিউজ হয়েছে। আমি কিন্তু তারপর আর কোনো রিলস আপলোড করি নেই, কারণ আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে ডেলি 2টা রিলস আপলোড করবেন। একেবারে নতুন পেজ হওয়ার কারণে কিন্তু একেবারে শুরুতেই আপনার হচ্ছে ভিউজটা একটু কম আসবে, আর রিচটা পেতে একটু যদি টাইমও লাগে, মানে আপনার ভিডিওগুলো আপনি হচ্ছে ছেড়ে যাবেন, ছেড়ে যখন আপনি ছাড়তে থাকবেন তখন কিন্তু দেখতে পারবেন গাইস আপনি কিন্তু এখানে হচ্ছে আপনার রিচটা যখন একটু বেড়ে যাবে তখন কিন্তু আপনার লাগাতার হচ্ছে রিলসে আপলোড ভিউজ আসা শুরু হবে। এবং গাইস আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো, আমরা এই পেজটা ভাইরাল করেও পর্যন্ত আমরা দেখাবো। তো যারা আসলে আমাদের সাথে কানেক্টেড থাকবেন তারাই দেখতে পারবেন, এবং আমরা পরবর্তীতে চেষ্টা করব দেখি আমাদের রেজাল্ট কী আছে, রেজাল্টের উপর হয়তো আমরা চেষ্টা করব বা আমরা এই পেজটা হয়তো গিভওয়ে করে দিতে পারি। তো যাই হোক গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখন আজকে যেটা করব সেটা হচ্ছে লং পোস্ট, মানে লং ভিডিও পোস্টে AB টেস্টিংটা শিখব। তো এর জন্য যেটা করতে হবে, সরাসরি আমরা হচ্ছে ভিডিও আপলোডের জন্য এখানে ক্লিক করব। তো গাইস এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে ফটোসের উপর ক্লিক করুন, এখান থেকে হচ্ছে আপনি একটি ভিডিও সিলেক্ট করে নিন। আমি জাস্ট এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা ফার্স্টে দেখব হচ্ছে আমরা যদি সরাসরি এখান থেকে আপলোড করি তাহলে আমরা এখানে হচ্ছে আমরা AB টেস্টিংটা করতে পারছি কি না সেটা আমরা দেখব। আমরা কিন্তু এখানে যদি এডিটের উপর ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমাদের AB testing করার কোনো সুযোগ নাই। তো এখানে কিন্তু আমাদের কোনো সুযোগ নাই গাইস, আমরা এখান থেকে হচ্ছে সিলেক্ট করে দিতে হবে। তারপরে যদি এখানে যদি আমি জাস্ট কিছু লিখি, আপনি টাইটেল যদি লেখেন ফর এক্সাম্পল AI post, কথার কথা আমি জাস্ট এটা আর কি এখানে জাস্ট লিখলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা গাইস এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে 3 ডটের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করুন। এখানে কিন্তু আমাদের AB টেস্টিংয়ের জন্য এবং হচ্ছে সাধারণত হচ্ছে আমরা যে আমাদের কিছু সেটিংস রয়েছে, আমাদের কিছু হচ্ছে এখানে কার্যক্রম আমাদের করতে হবে, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এখানে অ্যাড করতে হবে। তো আপনি কিন্তু কোনো কিছু এখানে অ্যাড করতে পারবেন না। তার কারণ কি? তার কারণ হচ্ছে এখানে কিন্তু বাই ডিফল্ট এগুলো কিছুই থাকতেছে না। তো আমি বলবো সরাসরি এখান থেকে ফেসবুকে পোস্টটা আপলোড করাটা আসলে একটা বৃথা, আপনি সরাসরি হয়তো তেমন ভালো রেজাল্টটা নাও পেতে পারেন। তো এখন গাইস আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা মেটাতে ঢুকবো। তো এখানে আপনি প্রথমত হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন, এখানে প্লে স্টোরে আপনি ভিজিট করবেন। প্লে স্টোরে ভিজিট করার পর আমরা এখন মেটা দিয়ে চেক করবো, মানে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও যেটা আমরা বলি বর্তমান সময়ের। আগের ক্রিয়েটর স্টুডিও তো হচ্ছে এটা বন্ধ করে দিয়েছে, তো এটা কেন বন্ধ করেছে ওনারাই ভালো জানে। তো এখানে এই যে মেটা বিজনেস সুইট যেটা রয়েছে গাইস, আপনারা এটা হচ্ছে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে এটা ইনস্টল করে নিয়েছি, এখন আমি এটা ওপেন করে নিচ্ছি, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, এটা অফিসিয়াল অ্যাপস ফেসবুকের। তো গাইস আমি এখান থেকে হচ্ছে সরাসরি ওপেন করছি, এখানে আমি ওপেনের উপর ক্লিক করছি।
তো এখানে ওপেনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনাকে হয়তো ফার্স্ট অফ অল হয়তো লগ ইন করতে বলবে, আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজটি রয়েছে সেটা এখানে শো করছে। এবং গাইস আপনারা যদি এখনও আমাদের পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই দ্রুত সময়ের ভিতরে ফলো করে ফেলুন এবং হচ্ছে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমি এই পেজে আপলোড করে দেখাই আপনাদেরকে, আর আমি এক্সট্রা ওই আইডিটা লগ ইন দিচ্ছি না, তো তাতে করে সময় বেঁচে যাবে। তো যাই হোক, এখান থেকে এই যে প্লাস একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি সকল অপশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে লাইভ করতে পারবেন, এখান থেকে অ্যাড ক্যাম্পেইন করতে পারবেন, এখান থেকে স্টোরি ছাড়তে পারবেন, এখান থেকে মিডিয়া আপনি হচ্ছে ভিডিও ছাড়তে পারবেন, এখান থেকে রিলস ছাড়তে পারবেন, পোস্ট ছাড়তে পারবেন। আপনার এক কথা সোজা কথা হচ্ছে সব কিছু এখান থেকে ছাড়তে পারবেন। তো আমরা ফার্স্ট অফ অল মিডিয়ার উপর ক্লিক করছি। তো মিডিয়ার উপর ক্লিক করার পর আমরা এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানের পর এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পর গাইস আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি জাস্ট এই পেজটা সিলেক্ট করে দিবেন যে পেজ আপলোড করতে চাচ্ছেন। নিচের থেকে আপনি চাইলে গাইস এখান থেকে হচ্ছে আপনি গ্রুপে শেয়ার করতে পারেন। যদি আপনি গ্রুপে ডিরেক্টলি ভিডিওটা পোস্ট করার পর সরাসরি গ্রুপে যদি শেয়ার করতে চান তাহলে কিন্তু আপনি সরাসরি গ্রুপে শেয়ার করতে পারেন। তার জন্য এখানে গ্রুপটা সিলেক্ট করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে এখান থেকে দিতে পারেন। এই বাই ডিফল্ট সেটিংগুলো কিন্তু আপনি চাইলে ডাইরেক্ট ফেসবুক থেকে কিন্তু এটা করতে পারছেন না, তো এটা আসলে খুবই দুঃখজনক। যাই হোক, তো এটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে এখানে গ্রুপগুলো সিলেক্ট করে দিতে পারেন যে আপনার 5টা 10টা যদি গ্রুপ থাকে, বাই ডিফল্ট ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে এই গ্রুপে অটোমেটিক শেয়ার হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এখানে আমি হচ্ছে ডানের উপর ক্লিক করছি। তো এখানে আমাদের যে সকল কাজগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু গাইস এখানেও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি টাইটেল দিতে পারবেন, আপনি হ্যাশট্যাগ দিতে পারবেন এবং এখানে হচ্ছে আপনি এডিট করতে পারবেন। এডিটের উপর যদি ক্লিক করেন তো এখান থেকে এডিট করার পর এখানে হচ্ছে আপনি জাস্ট এডিটগুলো করতে পারবেন। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এখানেও কিন্তু আপনি চাইলে বেশি কিছু করতে পারতেছেন না। আপনি কিন্তু এবি টেস্টিংটা করতে পারছেন না, আপনি কিন্তু আরও নানান ধরনের যে সেটিংসগুলো রয়েছে যেগুলো রয়েছে আপনি কিন্তু এগুলো কিছুই করতে পারছেন না। তো এগুলো কিন্তু কিছুই করা সম্ভব হচ্ছে না। তো এখন আমি আপনাদেরকে আরেকটা মাধ্যম দেখাবো। তো আমাদের মেটা মাধ্যমটাও আসলে তেমন একটা কার্যকর হচ্ছে না। তো এখন সবচেয়ে সুইটেবল যে মাধ্যমটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেটার জন্য আমাদের পিসির প্রয়োজন হবে, তবে ঘাবড়ানোর কোনো অসুবিধা নাই, কারণ আমি তো আছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি পিসির প্রয়োজন হবে না, আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। তো এখানে আপনি অবশ্যই ক্রোম ব্রাউজার বা আপনার ট্রাস্টের যে কোনো ব্রাউজার আপনি ব্যবহার করতে পারেন। তো ব্যবহার করার পর এখানে আপনি সার্চ করবেন আপনার আইডিটা আগে, এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। তো গাইস আমি এখানে হচ্ছে ফেসবুক লিখে সার্চ করি। তো গাইস আমি এখানে ফেসবুক লিখে সার্চ করলাম। ফেসবুক লিখে সার্চ করার পর এখানে চাপ দিয়ে ধরে এখানে ওপেন ইন নিউ ট্যাব গ্রুপে দিলাম। এখন আমাদের ফেসবুক পেজটা এখানে ওপেন হচ্ছে।
তো এখানে কিন্তু গাইস আপনি আপনার আইডিটা লগ ইন দিয়ে রাখবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আইডিটা অলরেডি লগ ইন করা রয়েছে। এখানে যদি আমি সি অল প্রোফাইলে ক্লিক করি, হ্যাঁ আমরা আজকে যখন এখানে লগ ইন করেই ফেলেছি, আমরা এখানে ছোট্ট একটা কাজ করব। সেটা হচ্ছে যে কাজটা আমরা পর আগের তিনটা ভিডিওতে দেখানো হয়নি, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। টেলিফ্লিক্স বাংলার উপর ক্লিক করুন। তো এখানে পেজটা মুভ হচ্ছে, মানে সরি এখানে হচ্ছে পেজটা সুইচ হচ্ছে। তো এখানে পেজটা সুইচ হয়ে গিয়েছে গাইস। তো এটা হচ্ছে ব্লক করে দিন, এখানে হচ্ছে ক্যান্সেল। এখান থেকে আপনি এখানে ক্লিক করুন, এখান থেকে হচ্ছে আপনি আবার সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করুন, এখান থেকে হচ্ছে সেটিংসের উপর ক্লিক করুন। তো সরি এখানে হচ্ছে এখানে চলে আসছে। তো এখানে সেটিংসের উপর ক্লিক করার পর যেটি করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এরকম চলে আসলে আপনি আবার এখানে ক্লিক করুন, আবার সেটিংসের উপর ক্লিক করুন, তারপর সেটিংসের এখানে চাপ দিয়ে ধরে open a new tab group এখানে দিলে এখন আমাদের এখানে সরাসরি ওপেন হবে। তো এখন আমরা যেটা করব, আমরা আমাদের পেজের ইউজার নেমটা গাইস চেঞ্জ করব। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি আমাদের পেজের ইউজার নেমটা আপনাদেরকে একটু আগে দেখিয়ে নিই, পরবর্তীতে বলবেন আমরা আগে চেঞ্জ করে ফেলেছি বা আপনাদেরকে দেখাইনি। তো এখানে কিন্তু আমি যদি ঢুকে আপনাদের সামনে এখন কিন্তু গাইস আমরা চেঞ্জ করব। তো এখানে থ্রি ডটের উপরে ক্লিক করলাম, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু এখানে যে পিএসপি প্রশ্নবোধক চিহ্ন আইডি ইকুয়াল টু এখানে কিন্তু 61560171730114, তো এটা শো করছে। তো যাই হোক, এখন এখান থেকে এটা হচ্ছে আমরা ইউজার নেমটা চেঞ্জ করে দিব। ইউজার নেমটা চেঞ্জ করার জন্য যেটা করবেন আপনি, সেটা হচ্ছে আপনি এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে এখান থেকে নিচে চলে আসুন, পেজ ডিটেলসে ক্লিক করুন। তো পেজ ডিটেলসে ক্লিক করার পর গাইস এখানে হচ্ছে পেজ ডিটেলসে আপনি ক্লিক করার পর একটু অপেক্ষা করুন, এখানে দেখতে পাচ্ছেন আপনার পেজ ডিটেলসটা চলে আসবে। তো এখানে দেখি আমরা ইউজার নেমের অপশনটা কোথায়। তো সরি গাইস, আসলে এখানে ইউজার নেমের অপশন তো এখানে থাকার কথা ছিল। আমি এখানে সেটিংসের উপর ক্লিক করি। তো সেটিংসের উপর ক্লিক করার পর এখানে আমরা দেখি যে পেজ সেটআপসের উপর ক্লিক করি। তো পেজ সেটআপসের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে নামের উপর ক্লিক করি, নাম ভিউ। তো এখান থেকে হচ্ছে এই যে আমরা ইউজার নেমটা পেয়ে গিয়েছি। হ্যাঁ, আপনি যেভাবে পাবেন আমি আবারও বলছি আপনাদেরকে, আপনার হচ্ছে প্রথমত হচ্ছে এখানে পেজ সেটআপের উপর ক্লিক করবেন। তারপর পেজ সেটআপসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে নেম, এটার উপর ভিউর উপর ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গাইস আপনারা ইউজার নেম এখানে কিন্তু পেয়ে যাবেন, ইউজার নেম এখানে পেয়ে যাবেন। এখানে ইউজার নেম, এখানে হচ্ছে এডিটের উপর ক্লিক করুন। আমরা কিন্তু কোনো ইউজার নেম এখানে দেইনি, তো এখন আমরা আমাদের ইউজার নেমটা দিব। তো এখানে আপনি ইউজার নেমটা বসিয়ে নেবেন। তো ইউজার নেমটা আমরা চেঞ্জ করে ফেলি। আমরা এখানে সব ছোটো হাতের ব্যবহার করব, টেলি FLIX flix, এখানে হচ্ছে BANG Bangla. দেখি আমাদের এটা অ্যাভেলেবেল আছে কিনা। তো ইউজার not available বলছে, .bd দিয়ে দেখি। তো এটা অ্যাভেলেবেল রয়েছে গ্যাস। এখান থেকে এখন আমরা সেভ চেঞ্জের উপর ক্লিক করব। তো তারপর হচ্ছে এখানে বলছে গ্যাস পাসওয়ার্ড দিতে, তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তো গাইস এখানে বলছে পাসওয়ার্ড দিতে, তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখানে গোর উপর ক্লিক করলাম। তো আমাদের দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমাদের এখানে হয়ে গিয়েছে গাইস। আমরা যদি এখন হচ্ছে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে ফেসবুকে প্রবেশ করি, এখন এখানে ব্যাক করি, ব্যাক করার পর আমরা হচ্ছে রিফ্রেশ করে দেখবো। এখানে আমি রিফ্রেশ করছি। তো রিফ্রেশ করার পর এখানে 3 ডটের উপর ক্লিক করুন। তারপর দেখতে পাচ্ছেন গাইস এখন কিন্তু আমাদের facebook.com/teleflix.bangla.bd আমাদের কিন্তু কয়েক ক্লিকই আমাদের হচ্ছে এটা কিন্তু হয়ে গিয়েছে গাইস। তো এখন যেটা করবেন সেটা হচ্ছে আমরা হচ্ছে এখন ভিডিও আপলোড দেবো। এখান থেকে হচ্ছে আপনি এখানে ক্লিক করুন, এখান থেকে এখানে ক্লিক করুন। তবে আমরা এখান থেকে ভিডিও আপলোড দেবো না গাইস, আমরা হচ্ছে এখানে এটা ক্লোজ করে দিচ্ছি, এটা ক্লোজ করে দিচ্ছি। তো এটা ক্লোজ করে দেওয়ার পর এখন আমরা যেটা করব, ফেসবুক এখানে লিখব, এখানে লিখব গাইস, এখানে লিখব যে ফেসবুক, এখানে লিখব ফেসবুক ক্রিয়েটর, সরি হ্যাঁ ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, এটা লিখে সার্চ করব। তো ফেসবুক ক্রিয়েটর স্টুডিও এটা লিখে সার্চ করবেন গাইস। এটা লিখে সার্চ করার পর এখানে আপনি ক্রিয়েটর স্টুডিওটা পেয়ে যাবেন। এটা হচ্ছে open a new tab group. আপনি যদি সরাসরি এখানে ক্লিক করেন তাহলে আপনার মেটাতে নিয়ে যাবে। তো এই আমি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে করতে পারেন। তো এখন হচ্ছে আমাদের ফেসবুক ক্রিয়েটর স্টুডিও অ্যাপসটা ওপেন হবে অ্যাজ it is কম্পিউটারের মতো, যেভাবে আমরা কম্পিউটারে ব্যবহার করে থাকি গাইস। তো আপনারা ঠিক সেম প্রসেসে আপনি হচ্ছে এভাবে পেয়ে যাবেন। তো এখানে একটু সময় দিবেন, এখানে হচ্ছে আমাদের ফার্স্ট টাইম যেহেতু আমরা ওপেন করছি আমাদের একটু সময় লাগতে পারে, তো আমাদের ওপেনটা হোক। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। আমরা ফার্স্ট টাইম ওপেন করার কারণে এখানে এত কিছু শো করছে। এখানে অল কিছু হচ্ছে আপনি ক্লোজ করে দিবেন, এখানে অল ক্লোজ করে দিন। তো এখান থেকে হচ্ছে আমি অল ক্লোজ করে দিলাম guys, all close, sorry guys এখানে হচ্ছে এক মিনিট, হ্যাঁ এখান থেকে হচ্ছে এই যে অল ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি পেজটা সিলেক্ট করে নেবেন। আমরা হচ্ছে আমাদের পেজটা সিলেক্ট করে নিয়েছি। এখানে হচ্ছে এই পেজটার উপর আমরা কাজ করব। তো এখান থেকে গাইস আপনি দেখতে পারবেন, এখানে যদি আপনি মনিটাইজেশনের উপর ক্লিক করুন, আমি একটু সেটিংসগুলো আপনাদেরকে জাস্ট এক নজর দেখিয়ে দিই। এখানে কিন্তু গাইস আপনি মনিটাইজেশন দেখতে পারবেন। এখানে কিন্তু আমাদের অলরেডি মনিটাইজেশন ইস্যুটা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে মনিটাইজেশন ইস্যুটা রয়েছে, তার কারণ কি গাইস? তার কারণ হচ্ছে কারণ আমরা কিন্তু এই পেজটা তৈরি করেছি বেশি দিন হয়নি, কারণ হচ্ছে 30 দিন পর্যন্ত আপনার এখানে কিন্তু ইস্যুটা থাকবে। তো আপনি 30 দিন পর হচ্ছে এটা অটোমেটিকলি চলে যাবে। এটা নিয়ে আপনার টেনশন হবার কোনো কারণ নেই বা অতিরিক্ত টেনশন নেবার কোনো কারণ নেই। আপনি চাইলে হচ্ছে লাগাতার কাজ করে যাবেন, 30 দিন পর এটা অটোমেটিক চলে যাবে। অথবা আপনি যদি নতুন পেজে এভাবে কাজ করে অপেক্ষা করতে না চান, ধৈর্য যদি না থাকে এরকম আর কি, আমি জাস্ট এটা বলছি যে ধৈর্য যদি না থাকে তাহলে আপনি যেটা করতে পারেন, একটা পেজ 30 দিন পুরানো মনিটাইজেশন ইস্যু ছাড়া অল ক্লিয়ার একটা পেজ কিনে এরকম সেটিংসগুলো আপনি করে নিতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে আপনি ভিউ, এখানে যদি আমি ক্লিক করি, সি ডিটেলসের উপরে ক্লিক করলে আপনি সকল ডিটেলসগুলো দেখতে পারবেন। তো যাই হোক, এটা আমাদের মূল কাজ না, আমাদের মূল কাজ হচ্ছে এখানে কন্টেন্ট। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা সামনে কিন্তু ইস্যু নিয়ে কথা বলবো এখন আরও মোর দেন অল ডিটেলস নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করবো গাইস। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা এর আগে যে সকল ভিডিওগুলো আপলোড করেছি, পোস্টগুলো আপলোড করেছি, এখানে সকল কিছু কিন্তু গাইস আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সকল কিছু আপনি দেখতে পাচ্ছেন, কত ভিউজ হলো, কত মিনিট ভিউজ হলো, এখানে দেখতে পাচ্ছেন কত রিচ হলো, কত প্লেস হলো, এখানে অল কিছু কিন্তু গাইস এখানে দেখা যাচ্ছে। যাই হোক, এখন যেটা করবেন, এখান থেকে হচ্ছে আমরা ভিডিওটা আপলোড দিব। তো ভিডিওটা আপলোড দেওয়ার জন্য এখানে ক্রিয়েট এ পোস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করুন, এটা অটোমেটিক লোড নেবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমাদের অটোমেটিক লোড নিয়ে নিয়েছে। অটোমেটিক লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, আপনার টেনে জুম করে নেবেন। আসলে স্ক্রিন ছোট হওয়ার কারণে এরকম একটু প্রবলেম হতে পারে, অ্যাডজাস্ট করে নেবেন, কিছু করার নেই, কারণ আমরা যেহেতু মোবাইল দিয়ে করছি তাই। তো এখানে ফটো অ্যাড করার জন্য অ্যাড ফটো, এন্ড অ্যাড ভিডিও এবং হচ্ছে ইউজ টেমপ্লেট। আপনি এই ইউজ টেমপ্লেটটা আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, এই বিষয়ে আমরা হচ্ছে এখন আর কথা বলবো না, এই বিষয়ে হচ্ছে আমরা পরবর্তীতে আলাপ করব। তো আজকে না, আজকে পরবর্তীতে আমরা কোনো একটা ভিডিওতে এই বিষয়ে কথা বলবো, না হয় আজকের ভিডিওটা অনেক ফাস্ট, মানে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, অলরেডি আমাদের ভিডিও এমনি অনেক Long হয়ে গিয়েছে, অলরেডি 15 মিনিটের মতো প্রায় হয়ে গিয়েছে। তো এখানে অ্যাড ভিডিওসের উপর ক্লিক করুন, আপলোড ফ্রম এখানে ক্লিক করুন, তারপর এখানে হচ্ছে ব্রেভ, এখানে অ্যালাউ করে দিন। এখান থেকে হচ্ছে আপনি ভিডিওটা সিলেক্ট করে ফেলুন। এখানে আমি সিলেক্ট করে ফেললাম। তো এখানে হচ্ছে ডানের উপর ক্লিক করুন এবং গাইস এখানে হচ্ছে দেখতে পারবেন আপনি হচ্ছে আমাদের ভিডিওটা এখানে আপলোড হবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করুন, এখানে লোড নিচ্ছে। লোডটা নেওয়া শেষ হলে কিন্তু এখানে আপনার শো করবে যে ভিডিওটা আপলোড হচ্ছে। তারপর আমি আমাদের বাকি কাজগুলো দেখাচ্ছি। তো এখান থেকে আমি হচ্ছে স্কিপ করে যাচ্ছি, কারণ আমাদের এইখানেই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আবার একটু দেখাই, তো আমাদের আর দেখান লাগবে না, এখানে অলরেডি হয়ে গিয়েছে। তো আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি গাইস এই যে 69, 70, 71% কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপলোডসও কমপ্লিট হয়ে গেছে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে যে আপনার নেটের উপরে, আপনার হচ্ছে ইন্টারনেট কত ফাস্টেড, সেটার উপরে ডিপেন্ড করে আপনার ভিডিওটা আপলোড হবে। তো যাই হোক গাইস, এখানে হচ্ছে আপনি যেটা করবেন, তো সেটা হচ্ছে এখানে হচ্ছে যে test which thumbnail draws your sorry, এখানে হচ্ছে হ্যাঁ draws more attention on your video. তো এখানে সি মোরে ক্লিক করে আপনি দেখতে পারেন, এখানে হচ্ছে ইয়াটাও আপনি দেখতে পারেন। তো যাই হোক, আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এখানে যদি আমি ক্লিক করি, এখানে আমি এখানে একটা টাইটেল দিবেন। এখানে অবশ্যই এই টাইটেলটা হচ্ছে আপনি ভিডিও যখন পাবলিশ করার পর আপনি দেখতে পারবেন না, আপনার এখানে শো করবে না হয়তোবা, কিন্তু এখানে একটা ক্যাচি টাইটেল দিবেন এবং কিওয়ার্ড টাইপের একটা টাইটেল দিবেন। তো এখানে আমি দিচ্ছি যে new AI tool Bing image creator.
ফর এক্সাম্পল আমি এটা দিয়ে দিলাম, কপি করে এটাকে আবার পেস্ট করে দিলাম। এটা একই বিষয় অ্যাজ it is, এর আগের বার যেটা দেখাইছিলাম এখানে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাই আমি আর বেশি হ্যাশট্যাগ ইউজ করছি না, কারণ আপনারা সকলেই এ বিষয়ে অবগত। আমি এর আগে এটা নিয়ে ডিটেলস আলোচনা করেছি, এতটুকু আমি আর দেখাচ্ছি না। এবং গাইস এখানে হচ্ছে আপনি নিচে চলে যান, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে থাম্বনেইল। এই থাম্বনেইলসের উপরে যদি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে test up to 4 different thumbnails to see which one performs best, মানে কোনটা সবচেয়ে ভালো পারফর্ম করতেছে আপনি এটা দেখার জন্য এটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এটা হচ্ছে ম্যানুয়ালি আপনি এখান থেকে অ্যাড করবেন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এটা এ মানে এটা প্রথমত শো করবে, এবং আপনি চাইলে এখান থেকে বাই ডিফল্ট যেগুলো রয়েছে সেগুলো অ্যাড করতে পারেন, অথবা আপনি যদি গ্যালারি থেকে অ্যাড করতে চান এখানে আপলোড ইমেজের ক্লিক করে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে অপশন রয়েছে, এই যে আপলোড নিউ ইমেজ, এখানে ক্লিক করলে আপনার গ্যালারি থেকে আপনি ইমেজ নিতে পারেন। আমি যদি একটা নিয়ে জাস্ট আপনাদেরকে দেখাই, যেমন কোনটা দেখাবো আপনাদেরকে, তো যেমন ধরুন এইটাই আর কি, ফর এক্সাম্পল জাস্ট আপনাদেরকে দেখালাম, যেমন ধরুন এইটাই, এই যে এটা কিন্তু বিতে চলে এসেছে। এবং আপনি চাইলে ভিডিওর মধ্যে থেকে যদি কোনো কেই নিতে চান তাহলে সেটা করবেন, এখানে চুজ ফ্রেমের উপর ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে আপনি এখানে চুজ ফ্রেমের উপর ক্লিক করুন, এখান থেকে আপনার ভিডিওটা আপনার সামনে চলে আসবে। সেখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে হচ্ছে আপনি সিলেক্ট করতে পারবেন যে কোন অংশটা আপনার কাছে কোন অংশটা ভালো লাগছে বা কোন অংশটা মনে হচ্ছে অ্যাট্রাকটিভ, এই অংশটা আপনি নিতে চাচ্ছেন, তো আপনি চাইলে সেই অংশটা এখানে অ্যাড করতে পারেন থাম্বনেইলে। তো আমি এটা অ্যাড করে দিলাম, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে 4টার বেশি অ্যাড করা যাবে না, এখানে ABC already আমরা অ্যাড করে রেখেছি। এখন ডি নাম্বারটা আমরা অ্যাড করবো। তো ডি নাম্বারটা আমরা ফ্রেম থেকে একটা নিই। তো এখানে ফ্রেম থেকে একটা নিলাম। তো ফ্রেম থেকে একটা নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা একটা সিলেক্ট করে দিই। জাস্ট এখানে আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর পারপাসে একটু ফাস্ট করে দিলাম, তবে আপনারা অবশ্যই এটা এইখানে চয়েসটা করবেন, খুব ভালোভাবে চয়েস করার চেষ্টাটা করবেন। এখানে 1 2 3 4, তো ঠিক আছে গাইস, এখানে 4টা আপনি থাম্বনেইল আপলোড করতে পারবেন। এখানে হচ্ছে বাই ডিফল্ট এটা যদি অন করে দেন আর এটা যদি অফ করে দেন তাহলে আপনার কোনো টেস্টিং করতে পারবেন না, আপনি হচ্ছে একটা বিষয়ের উপরেই টেস্টিং করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং গাইস এখানে কিছু সেটিংস রয়েছে, যেমন ল্যাঙ্গুয়েজের এখানে যদি আপনার ভিডিওটা বাংলা হয় তাহলে দিবেন বাংলা, এখানে বাংলা দিবেন। তো এখানে হচ্ছে আমি বাংলা দিচ্ছি, এখানে লিখবেন বাংলা লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গলি আছে, এখানে ইন্ডিয়ান যে বেঙ্গলিটা রয়েছে সেটা রয়েছে এখানে। তো এখানে আমাদের দেখবেন যে বাই ডিফল্ট অল কমপ্লিট হয়েছে কিনা, আপনি এখান থেকে ভিডিওটা দেখতে পারেন। এখানে হচ্ছে আপনার ভিডিওটা শো করবে কীরকম সেটা এখানে দেখাবে। এখানে ভিডিওটা প্লে করেও দেখতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন প্লে করে দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমি এখানে বড় করে একটু জুম করে এইখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপর একটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গাইস এখানে একটা অপশন পাবেন ক্যাপশনস।
তো ক্যাপশনসের এই সেটিংসের উপর একটা ক্লিক করুন। এখান থেকে আপনি চাইলে অটোমেটিক ক্যাপশন জেনারেট করতে পারেন। অনেকে বলে যে ভিডিওর ভিতরে ক্যাপশন চাই, ক্যাপশন শো করতে চাই, আমি কি কথা বলছি অন্যজন হয়তো বুঝতে পারে না, বা অনেকে হয়তো বুঝতে পারে না, বা একটু ক্যাপশন হলে ভালো হতো। তো তারা চাইলে এখান থেকে এইভাবে ক্যাপশনটা জেনারেট করতে পারেন। এখানে অলরেডি জেনারেট হচ্ছে। তো আসলে এই ক্যাপশনটা আমি প্রেফার করি না, এটা অনেক সময় ঠিকঠাক মতো জেনারেট হয় না। তো আপনি সে বাই ডিফল্ট এখানে হচ্ছে ভিডিওর নিচে আপনি অ্যাড করে দিতে পারেন, সে যেটাকে বলে আর কি সাবটাইটেল, তো এটা আপনি অ্যাড করে দিতে পারেন। তো যাই হোক, এখানে এই যে আপনাদেরকে বলতে বলতে আমাদের অলরেডি 60-62% কিন্তু এখানে কমপ্লিট। তো এটা হচ্ছে কমপ্লিট যেহেতু হচ্ছে, তাহলে এটা হোকই। এখানে 77% কমপ্লিট, তার মানে বেশি সময় লাগবে না, একটু ধৈর্য সহকারে দেখুন। অলরেডি ভিডিও অনেক Long হয়ে গিয়েছে গাইস। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 91%, তো এটা কমপ্লিট হোক গাইস, আমি তারপরে আবার আসছি আপনাদের মাঝে। তো গাইস এটা আমাদের 99% কমপ্লিট, তো এটা 100 হয়ে যাবে, অসুবিধা নেই। তো এখান থেকে আমরা হচ্ছে একটু জুম কমিয়ে এখানে নিচে যাই, তারপর নেক্সটের উপর ক্লিক করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কমপ্লিট। এই যে নেক্সটের উপর ক্লিক করলে এই যে নিচে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটা ইয়া কমপ্লিট, একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে অপটিমাইজ পর্যন্ত আমাদের কিন্তু কমপ্লিট, আমরা কিন্তু অপটিমাইজ করে ফেলেছি। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা রয়েছে, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কপিরাইট চেক। এখন আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইটের অংশ থাকে তাহলে এখানে কপিরাইট আপনি ধরা খাবেন। আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইকের অংশ বা কোনো ধরনের কপিরাইটের ঝামেলা থাকলে আপনার এখানে কপিরাইট ধরে ফেলবে। এটা খুবই ভালো। ভিডিও আপলোড করার পর ধরার থেকে আপনার যদি ভিডিও আপলোডের আগে এখানে ধরে ফেলে তাহলে কিন্তু আপনি হচ্ছে অনেকটা সিকিউর, অনেকটা সেফ। সোজা কথা বলতে গেলে যারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের জন্য এটা বেস্ট, আর যারা কাজ করেন না তারা এই বিষয়টা তাও দেখিয়ে দিয়ে আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন copyright content we not detected in your video, মানে আমাদের এই ভিডিও থেকে কোনো কপিরাইট কন্টেন্ট তারা পায়নি। তো এখানে লেখছে যে এখানে কিন্তু বলছে যে তারা কোনো ধরনের কপিরাইট কন্টেন্ট এখানে কিন্তু পায়নি। তারপরে যাই হোক, এখানে বলছে, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিচে যদি আপনি চলে আসি, নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাজ it is, এটা যদি আপনার কপিরাইট না হয় তাহলে হচ্ছে আপনি এখান থেকে নিচে চলে আসবেন, এখানে এই যে শেয়ারের উপরে ডিরেক্ট ক্লিক করে দিবেন, কোনো কথা নাই। এখানে যদি আপনি শেয়ারের উপর ক্লিক করে দেন, একটু অপেক্ষা করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে পাবলিশ your post, আমাদের পোস্টটা পাবলিশ হচ্ছে। তো গাইস আমাদের পোস্টটা এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ হচ্ছে। তো এখানে আমাদের পাবলিশ হচ্ছে। হ্যাঁ, এই যে পাবলিশ হওয়ার পর এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম সেটা এখন দেখতে পাচ্ছেন এরকম ঠিক চারভাবে মানুষের কাছে কিন্তু এখন আপনার পোস্টটা শো করবে। কীরকম? যেমন হচ্ছে এই যে প্রথমে এটা ফলো করুন, আমি যদি আরেকটু ঝুম করে আপনাদেরকে দেখাই, এটা যদি একটু ফলো করেন তাহলে হচ্ছে এর কিন্তু এরকম থাম্বনেল শো করবে এবং এখানে new AI tool Bing image creator as it is hashtag tag যা রয়েছে এরকমভাবে শো করবে এ নাম্বার। আচ্ছা, বি নাম্বারটা দেখতে পাচ্ছেন এই থাম্বনেলে শো করবে, মানে এক একজনের কাছে এক এক থাম্বনেল আকারে ভিডিওটা শো করবে। দেখবে এখানে টেস্টিং করবে তারা অটোমেটিক যে কোন ভিডিওটা সবচেয়ে বেশি এখানে হচ্ছে সোজা কথা যে এই যে এখানে লেখা দিচ্ছে যে your test was created and your post will publish once the finish processing.
We can find your test and end any time in the AB testing, AB test app. এটা আমার কথা না, এটা হচ্ছে তাদেরই কথা। তারা বলছে আপনারা এই টেস্টগুলো করুন, কারণ আপনার কোন থাম্বনেইলে যে ভিডিওটা আসলে ভাইরাল হয়ে যায় এটা কিন্তু আপনি নিজেও জানেন না। তো যাই হোক, এখানে হচ্ছে আপনার ডানের উপর ক্লিক করে দিবেন। তো এখানে ডানের উপর ক্লিক করার দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, কারণ সাথে সাথে আমাদের ভিডিওটা এখানে শো করবে না গাইস, এখানে একটু হয়তো সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে একটু অপেক্ষা করার পর আপনি যদি এখানে ভিডিওটা না পান তাহলে কোনো অসুবিধা নাই, আপনি হচ্ছে কোথায় চলে আসবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এইখানে ঠিক এইখানে একটা, সরি আমি এখানে মার্ক করে আপনাদেরকে দেখাই, একটু জুম, সরি গাইস। তো এখান থেকে হচ্ছে আমি একটু জুম করলাম। এখানে কিন্তু আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন। প্রথমত কয়েক ঘন্টা সময় নিবে আপনার কিন্তু সরাসরি আপনার পোস্টটা, আমি কিন্তু আবারও বলছি, ভিডিওটা যখন এবি টেস্টিংয়ে আপলোড করবেন, তো এবি টেস্টিংয়ে আপলোড করার পর তারা কিছুটা সময় নিবে, সরাসরি কিন্তু আপনি ডাইরেক্ট আপনার ফেসবুকে ঢোকার পরে কিন্তু পোস্টটা পাবেন না। আমি যদি দেখাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ফেসবুকে ভিজিট করি দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যেমন এখানে যদি আমি রিফ্রেশ করি, আমি যদি দেখি যে আমাদের ভিডিওটা আপলোড হয়েছে কি না, তো এই যে দেখতে পাচ্ছেন 1 মিনিট আগে আমাদের ভিডিওটা আপলোড হয়েছে। এখন যদি আমি এটা এইখানে চেক করতে যাই গাইস, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা এখানে শো করবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা শো করে নাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে কারণ আপনি হচ্ছে এখানে এবি টেস্টিং চলছে, তারা হচ্ছে লাগাতার এখানে এঙ্গেজ দিবে, চেষ্টা করবে, তারা হচ্ছে দেখবে কোন থাম্বনেইলে আসলে মূলটা এখানে ভালো হবে। তো যাই হোক, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারবেন। তো আপনার ফলোয়ার্সও কিন্তু আপনাকে এখানে ভিডিও দেখতে পারবে। তো শুরুতেই যদি আপনি ভিডিও পেতে চান তাহলে আপনি এই জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে এখানে এবি টেস্টিংয়ের এখানে। তো এবি টেস্টিংয়ের এখানে ক্লিক করে দেন, আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার ভিডিওটা এখানে আপনি পেয়ে যাবেন শুরুর দিকে আর কি। এখানে কি আমাদের ভিডিওটা আমাদের, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু, তো এখানে আমি ডিসমিস করে দিলাম। আমরা কালকে একটা রিলসের উপর কিন্তু এবি টেস্টিং করেছিলাম, কয়েকটা রিলসের উপর, আপনাদের যদি মনে থাকে যারা আগের ভিডিওটা ফলো আপ করেছিলেন তারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে এখানে কিন্তু লাইভ চলছে, লাইভ নাও। এখানে কিন্তু মানে বোঝাচ্ছে যে তারা এবি টেস্টিংটা করছে। এখানে আমি যদি ক্লিক করি, এখানে আপনি ইন ডিটেলস সব কিছু কিন্তু ইন ডিটেলস আকারে আপনি হচ্ছে এটার ভিতরে দেখতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইন ডিটেলস কিন্তু আপনি হচ্ছে সব কিছু গাইস এখানে দেখতে পারবেন। এখানে অ্যাকাউন্ট, এখানে হচ্ছে স্ট্যাটাস ইন প্রোগ্রেস, এখানে হচ্ছে এখানে কি ম্যাট্রিক, 1 মিনিট ভিডিও ভিউজ, এখানে হচ্ছে মানে A to Z আপনি এখানে দেখতে পারবেন। এবং হচ্ছে আপনার যে এবি টেস্টিংটা এখানে যে চলছে আপনি কিন্তু সেটাও এখানে দেখতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এবি টেস্টিংটা যে গাইস, তো গাইস এখানে যে এবি টেস্টিংটা চলছে আপনারা কিন্তু এখানে চাইলে এখান থেকে দেখতে পারেন। তো যাই হোক গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এবি টেস্টিং করে ভিডিওটা আপলোড করতে হয় গাইস। তো ঠিক ওইভাবে আপনি হচ্ছে ভিডিওটা আপলোড করে দিবেন এবি টেস্টিং করে। তো গাইস যারা বুঝতে পারছেন তারা হচ্ছে, আশা করি সকলেই বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং গাইস যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন গাইস। এবং আপনারা যদি 1000 লাইক গাইস, আমি প্রত্যেক ভিডিওতে টার্গেট রাখছি 1000 লাইক করে, যদি কমপক্ষে 1000 লাইক হচ্ছে যদি পার হয় তাহলে আমি অবশ্যই প্রত্যেককেই আমি চেষ্টা করব হচ্ছে ক্যানভা প্রো প্রোভাইড করার জন্য, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক, ক্যানভা প্রো যদি আপনারা নিতে চান তাহলে দ্রুত লাইক করে ফেলুন ভিডিওতে গাইস, এবং নিচে মতামত জানান যে আপনাদের এই সিরিজটা কীরকম লাগছে, আপনারা এই সিরিজটা কন্টিনিউ দেখতে চাচ্ছেন কিনা। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, এবং আমাদের ফেসবুক পেজটি কিন্তু আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।